হ্যাঁ, তাহলে ভক্ত আর ভগবানের মধ্যে এখানে মিলন একদিন হয়েছিল। হ্যাঁ, আস্তে একটা মাইক্রোফোন দেবেন।
আর একটা মাইক্রোফোন দেন।
আমার দাদাদেরকে বলছি, হ্যাঁ এই গানটা দশটায় আরম্ভ করেছি, এরপর আবার আমাদেরকে অনেক দূরে যেতে হবে বাবা। কবি গান, একটু তত্ত্বের গান, তথ্যর গান। আমি অরিজিনাল ভক্ত নই, আমার গলায় মালা আছে, সাইনবোর্ড আছে, সাইনবোর্ড নাই, কিন্তু ভগবানের গলায় সাইনবোর্ড আছে। ভগবান হ্যাঁ শত অন্যায় করলে ভগবানকে সবাই মেনে নেয়। হ্যাঁ, বৃন্দাবনে মথুরায় ভগবান করলে লীলা, আর সাধারণ মানুষ করলে শালা, নাকি বলছেন? তাই তো একদিন আপনারা জানেন দুটো ভক্তের মধ্যেখানে কূর্ম রূপ ধারণ করে ভগবান কি করেছিল গো? হ্যাঁ, কাছিম রূপ, কাছিম মানে কচ্ছপ। কচ্ছপ সাধন দেখেছেন আপনারা? অনেক বৈষ্ণবরা পারে। এই কচ্ছপ যেমন দেখবেন মানে কাছিম, মানুষ দেখলে গলাটাকে নলটাকে একটুখানি ভেতরে ভরিয়ে নেয়, নাই না? আবার যখন মানুষ চলে যায় তখন সুর সুর করে একবারে দড়ি দড়ি চলে যাবার, এমন কামড়াবে মেঘ না ডাকলে ছাড়বে না, ছাড়বে বাবা? তা সেই নাম ধরা কূর্ম। হ্যাঁ হয়ে গেছে, যেই জন্যে আস্তে আস্তে গোলমাল করেন না। তাহলে আপনাদের কাছে এই জগৎ সংসারের মধ্যেখানে আমি এসে আমার ভগবানকে আমি টাকার জন্য অনেক ছোট বড় কথা বললাম। সত্যি কথা বলতে কি, ওকে আমি খুব ভালোবাসি, আমার গুরু ভাই, আমার দাদা। কিন্তু কবি গানের পেটের লজ্জা নাই বাবা, ভাই বোন মা বেটা কেউ ছাড়বে? ছাড়বে না। এই দেখুন এত লাস্টে কেন, চিন্তা নাই। পঞ্চাশ টাকা দিয়েছে ভালো, এখনো পঞ্চাশ টাকা কম পড়ে গেল রে। ওই রে, আর মালখানা কোথাও রাখলি ভাই? তুই আমাকে পঞ্চাশ টাকা যেন দিই লজেস খাইতে। আহ, নাকি ভগবানের টাকা দরকার আছে?
বলেনি বলেনি, আমি গরিব মানুষ, আপনাকে সন্তুষ্ট হয়ে দশ টাকা।
এইখানে বলে বেশ, খুব ভালো। ঠিক নাই রে বাবা। এক কাজ করুন, টাকা যা দেবেন আমাকে দেবেন না, আর ভগবানকে এক বাটি ছেনা নাই। আচ্ছা নিয়ে আসুন, গোবিন্দ সেবা দিতে হবে না।
বেশ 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 বেশ।
ভাইরা একটু টক দই দিস লাস্টে, ভগবানের সেবা হবে, চিন্তা নাই। যাক যাক, নিত্য ধন একটা অনিত্য ধন। কোটি বাঞ্ছা করে জীব যদি নাম সংকীর্তন, তথাপিও না মেলে বোঝের ব্রজেন্দ্র নন্দন। ভগবানকে পাওয়া চারটিখানে কথা নয় বাবা, ভক্তের পরম সৌভাগ্য থাকার দরকার, তবে কিন্তু গোবিন্দের চরণ আশ্রয় হয়, ভগবানকে পাওয়া যায়। ধীধাতু মনোপত্য করে ধর্ম ধরে রাখার নাম ধর্ম, সেই ভগবানকে পাওয়া অসম্ভব ব্যাপার নাকি বলছেন? তাহলে ভক্তির জোরে, প্রেমের জোরে, ভাবের জোরে, জ্ঞানের জোরে, বিবেকের দ্বারে তাকে মন প্রাণ নিবেদন করতে হয়। হে গোবিন্দ তোমার হলাম বলে সবকিছু ত্যাগ করতে হবে, নাকি বলছেন? সর ঐশ্বর্য বীর্য নহে সমতুল, তথাপি ঐশ্বর্য মাধুর্যের মূল। তাই সেদিন ওই কাচিম রূপ ধারণ করে ভগবান দুই ভক্ত তো লড়াই করেছিল। অর্জুন বলছে আমি বানের দ্বারা সেতু বেঁধে দেবো, আর হনুমান বলছে আমি সেতুটাকে ভেঙে দিতে পারি না। কি বলছেন? একবার যদি চাপি মরমর করে মাল সব ভেঙে যাবে। এই ভগবান তখন কূর্মরূপ ধারণ করে তলাতে ঢুকে গিয়েছে সেতুর তলায়, আর একদিকে এমন চাপ মেরেছে ভগবানকে, একদিকে সেতুর জল লাল টকটকে হয়ে বেরিয়েছে আর নীল হয়ে গিয়েছে। দুই ভক্ত তো বলছে সর্বনাশ, একদিকে লাল আর একদিকে নীল কেন? এই জগতের না, জগতের মধ্যেখানে তাহলে হয়ে গেল। সেই দিন ওই ভক্ত হয়ে ভগবানের বোঝাটা মাথায় করে নিল, বলে আমি সেই, সেই আমি, তোমরা দুটো ভক্ত আমার কাছে সমান, তাই না? তাহলে আমাদের মধ্যেখানে সেই ভক্ত ভগবানের চাইতে কখনো বড় হয়, কিন্তু ভগবান সর্বদাই গোবিন্দ হয়ে তিনি ভক্তের কাছে ধরা দেয়, ছোট হয়েই থাকে নাকি বলছেন? তাই এবার দুদিনের এই খেলা ঘরে কেউ তো কারো নয় গো, দুদিনের এই খেলা ঘরে কেউ তো কারো নয়
গো।
দাদা একটু জল দেবেন তো, খাবার জল।
ঘরে
যাওয়া আসা মেলামেশা, যাওয়া আসা মেলামেশা বেশি দিনের নয়
গো, দুদিনের খেলা ঘরে কেউ তো কারো নয় গো, দুদিনের খেলা ঘরে।
আজ হবে বলে কাটাকাটি, রক্তেতে ভিজবে না মাটি।
কি হবে বলে কাটাকাটি,
হ্যালো হ্যালো, সুইটা দাও, সুইটা দাও,
রক্তেতে ভিজবে না মাটি।
আমার মধু ঝরবে বাটি বাটি, মধু ঝরবে বাটি বাটি, পান করে সুধি জো।
দুদিনের খেলা ঘরে।
হ্যালো হ্যালো, একটা গানের জবনিকা টেনে দিয়ে আর একটা গান শুরু। আজ কাকাবাবু কাকাবাবুরা বলেছেন হরিশ্চন্দ্র আর শৈবা শ্মশান মিলন আজ আমাদের বোলের বিষয়।
হ্যালো।
আচ্ছা, যে যেমন সে তেমনই থাকবে নাকি, নাকি এদিক ওদিক করবে? বলে ঝরে ঝরে করে বৃষ্টি পড়ে, কে গো তুমি লল না, তুমি একটুখানি বলো না।
ঝড় ঝড় করে বৃষ্টি পড়ে, কে গো তুমি ললো না, কাছে বলো না।
দেখি একা নারী এলে ঘাটে, কেন তুমি শ্মশান ঘাটে?
হ্যালো হ্যালো,
কেন তুমি শ্মশান ঘাটে?
আজ শ্মশান ঘাটে একা একটা নারী।
আমি কি করে কমাও, কি করে কমাও, ব্যস্ত। আমি কেন শ্মশান ঘাটে কাঁদছি জানো? পুত্র আমার গেছে মরে, শোনো কথা কর্ণ ভরে।
আর পুত্র আমার গেছে মরে, শোনো কথা কর্ণ ভরে।
আমি তাই এসেছি তোমার দ্বারে, আমি তাই এসেছি তোমার দ্বারে, দাহ করিবার তরে না।
এতদিন দেখেছি আমি শ্মশান ঘাটে বহুদিন ধরে। কেলা
হ্যালো হ্যালো হ্যালো
দাঁড়ান, কবি গান কোথা থেকে কোথা যায় দেখুন।
একবারে একবারে কবি গান শেষ হন দাও।
এবার বিষয় হচ্ছে, আমি এতদিন ধরে শ্মশান ঘাটে মরা পড়াচ্ছি, কোনোদিন দেখি নাই মেয়ে ছেলে এসেছে শ্মশান ঘাটে দাহ করতে। তুমি কি কারণে একা এলে বলো বলো আমায় খুলে।
ও তুমি কারণে একা এলে, বলো তুমি আমায় খুলে।
তুমি কি কারণে একা এলে আজি বলো বলো আমায় খুলে।
ঘাটোয়াল, তুমি বুঝতে পারছো না আমি কিসের জন্য শ্মশান ঘাটে এসেছি? অসহায় হয়ে। পুত্র আমার গেছে মরে, তুমি শোনো কথা কর্ণ ভরে।
আর পুত্র আমার গেছে মরে, শোনো কথা কর্ণ ভরে।
আমি তাই এসেছি তোমার দ্বারে, তাই এসেছি এই শ্মশানের ধারে। এ কথা কি বোঝো না?
আর ঝরঝর করে বৃষ্টি পড়ে।
জানি একাকিনী কেউ শ্মশানে আসে না, একটা মেয়ে ছেলে তাও। তোমার আত্মীয় স্বজন আজ কেউ নেই। যদি একটা ভিখারিও মারা যায় তাহলে গ্রামের লোকজন সবাই একসাথে এসে তাকে ঘাটে নিয়ে আসে। আজ তোমার সাথে কেউ নেই, তোমার আত্মীয় স্বজন তারা কোথায় গেল? হাতে দেখি শঙ্খ বলয়, ওরে সীমন্তে তোমার ওই যে সিঁদুর রয়।
আর শ্রীমন্তেতে ওই যে সিঁদুরের,
তোমার হাতে দেখি শঙ্খ বলয়, তোমার সীমন্তে সিঁদুর ওই দেখতে পাই।
ঘাটোয়াল, আস্তে একে চড়াইছে, আই বড় ছেলে মতন কি করবে, ঠেকো ধান গাইতে যাবে। সঙ্গে সঙ্গে আমরা জানেন, ঠিক বলেছ, আমার হাতে শাখা পোলা লোহা আছে ওরে জানি, আমার সীমন্তে সিঁদুর আছে জানেন মহাজ্ঞানী। ঘাটুয়াল গো, একদিন আমার সবই ছিল তোমারে জানাই, আমার ঘর ছিল, বাড়ি ছিল, স্বামী ছিল, মিথ্যা বলি নাই, আমার সব ছিল জানো। ভাগ্যের দোষে হারিয়ে গেল গো, মিথ্যা বলি নাই। আমি অনাথিনী পাগলিনী তোমারে জানাই। আজ একাই এসেছি শ্মশানের ধারে, পুত্র কোলে করে দাহ করিবার তরে। হাই রে মরি হাই, আমি তোমার কাছে বলি কথা শোনো আমার ঠাই।
এই তো এই তো আমার মনের আশা পূর্ণ হবে এবার।
একদিন আমার ঘর ছিল, বাড়ি ছিল, সংসার ছিল।
সারাদিন শুকর চড়ায়, এখনো পর্যন্ত মায়ের পূজা হয়নি। মায়ের পূজা না দিয়ে, মায়ের প্রসাদ না পেয়ে আমি আমার উপবাস ভাঙতে পারি না। এবার একটা বাচ্চা পাড়া ছেলে এসেছে শ্মশানে, তাকে চিতার মাঝখানে দেবো, ঠুপ করে মাথায় বেরিয়ে দেবো, ঘিলুটা ভেঙে যাবে, দাও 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 করে চলবে।
এই উত্তম দা, করতালটা বাজাবেন, আসুন, করতালটা বাজিয়ে দেন।
মায়ের পূজা হবে, আমি প্রসাদ পাবো, আমার মনের আশা পূর্ণ হবে। এসেছে এবার একটা ছেলে নিয়ে। আচ্ছা মেয়ে ছেলে, দাও না তুমি ঘাটের করি, তোমার পুত্র দাহ করি।
তুমি দাও না তুমি ঘাটের করি, তোমার পুত্র দাহ করি,
তুমি দাও না তোমার ঘাটের করি, ওরে তোমার পুত্র দাহ করি।
আর তোমার পুত্র দাহ করি।
তুমি কইও না আর বেশি দেরি, কইও না আর বেশি দেরি, তোমার কাছে গাই গো।
হ্যাঁ, ও আমাকে বলছে এক কাজ করো, কোন দিকে তাকাইছ সেই জন্যে আপনারা যত জানে জ্ঞানী জনে জানি, আমি কোথায় পাবো করি শোনো গুণমণি। অসহায় নারী আমি গো, একাকিনী অনাথিনী হই। ও ঘাটুয়াল তোমার কাছে মনের কথা কই, তুমি কি আমাকে দেখে মায়া দয়া নাই?
মায়া
তোমার মনে মায়া নাই কি দয়া নাই? তুমি করো বিবেচনা,
মায়া নেই, মমতা নেই, কিচ্ছু নেই। সব ছিল একদিন, সব ছিল আমার কাছে, মায়া ছিল, মমতা ছিল, দয়া ছিল। তোমার মতো একদিন এক অনাথিনী নারী আমার কাছে এসেছিল, তাকে দয়া করে তার সন্তানটাকে দাহ করে দিয়েছিলাম বলে আমার যিনি মালিক, ওই চিতার পোড়া কাঠ দিয়ে আমার পিঠে প্রথম বাড়ি মারে আমার দয়া যায়, দ্বিতীয় বাড়িতে মায়া যায়, তৃতীয় বাড়িতে আমার ভালোবাসা সবকিছু চলে যায়। তাই দয়া মায়া ভালোবাসা সবকিছু শূন্য আমার হৃদয়।
কিন্তু কোথায় পাবো করি আমি এই না রাত দুপুরে জানি। বলো দেখি ও ঘাটুয়াল তুমি গুণমণি।
আচ্ছা বলো তো নারী,
কি
শতই অপরাধ না করিলে পুত্র সন্তানে মারা তো যাবে না।
কি অপরাধ ছিল তোমার বলো ষোলো আনা।
আমার অপরাধ জানো? কোনোদিন অপরাধ আমি তো করি নাই রে হাই। তুমি জানো, একদিন আমার স্বামী ছিল রাজা, মিথ্যা বলি নাই। আমার স্বামী রাজা ছিল, আমি ছিলাম রাজরানী। আমরা সুখে দুঃখে পূজা পালন করতাম। কিন্তু একদিন মুনিবরে এলো
এ মেয়েটা পাগল হয়ে গেছে,
দান করিবার তরে।
মেয়েটা পাগল হয়ে গেছে।
পাগল নয়,
সন্তান মারা গেলে মায়ের মাথার আর ঠিক থাকে না।
দানের দক্ষিণা নিতে এলো ঘাটুয়াল। শোনো কর্ণ ভরে, চার কোটি স্বর্ণ মুদ্রাতে আমাকে গো বিক্রি করে দিল। আমি তোমার কাছে বলি কথা শোনো, নয় তো নকল। কিন্তু কি জানো, সত্য আমি তোমাকে বলছি, এতটুকু মিথ্যা বলছি না।
ঘটনাটা কি সত্য? আচ্ছা আচ্ছা বলো তো, এ ঘটনা যদি সত্য হয় তাহলে তোমার কোলে যে মৃত সন্তানের নাম কি?
এর নাম কি জানো? আমি তোমার কাছে বলি কথা, হাইরে মরি হাই, এই ছেলেটার নাম হচ্ছে রোহিত আশু। তোমার জানা
না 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 না, এ হতে পারে না। কেন আমার মনটা বারবার কেঁদে ওঠে? এ হতেই পারে না, এ আমার ভুল ধারণা, ভ্রান্ত ধারণা। আমার ছেলে রোহিত তার মায়ের কাছে খুব ভালো আছে, এ নয়, এ নয়, না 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 না। আচ্ছা আচ্ছা নারী বলো তো, তোমার নাম কি?
আমার নাম কি জানো? কিন্তু তুমি আমাকে শ্মশান ঘাটে একলা পেয়ে আজ নাম জিজ্ঞাসা করছো, তুমি কি এই সময়টায় আমার সঙ্গে রহস্য করছো? তবে শোনো, তুমি যেমন,
না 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 না, কেন যেন আমার জীবনের ঘটনার সঙ্গে তোমার জীবনের ঘটনা অনেকটা মিলে যায়।
আমি একটা কথা বলি, আমার নাম কি জানো?
বলো না নারী।
আমি হলাম যে শৈবা, বলি কথা সেইবা, সোমদত্ত রাজার কন্যায় আমি।
ও গো সোমদত্তে রাজার কন্যা আমি গো, সোমদত্তে রাজার কন্যা আমি।
আমি অযোধ্যার রানী, শোন গুণমণি,
অযোধ্যার রানী শোনো গুণমণি,
আমার স্বামী ছিল রাজা।
আগো আমার স্বামী ছিল রাজা।
তুমি অযোধ্যার রানী, সোমদত্তা রাজার কন্যা, তোমার নাম শৈবা।
আমি শৈবা।
আচ্ছা, যদি কিছু না মনে করো, হিন্দু রমণীরা তাদের স্বামীর নাম করে না, যদি আমাকে তোমার স্বামীর নামটা একবার বলো তাহলে আমার মনের সমস্ত সন্দেহ আজ মিটে যাবে, বলো না।
আমার স্বামীর নাম শোন গুণধাম, বলি কথা বলো আমি।
বলি কথা শোনো আমি,
আকাশে পূর্ণিমা শোনো কথা সমা, আকাশে পূর্ণিমা শোনো কথা সমা, অপর নামে তার একটা জানি।
আপনা তারা জানে
আকাশে যে পূর্ণিমার দিনে সুন্দরভাবে গগনে উঠে জমকীয় সেই জাতীয় জিনিস তুমি, হ্যাঁ, মায়েরা তুলসী তলায় প্রদীপ জানি দেয়, অপর নামে তার একটা শুনি।
চন্দ্র। তুলসী তলায় যে প্রদীপ দেয়, তুলসীর আরেক নাম হচ্ছে হরি। হরি যুক্ত ঈশ যুক্ত চন্দ্র, হরিশ্চন্দ্র। না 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 রানী, ও রানী, তুমি আমার একমাত্র সন্তানকে তোমার কাছে রাখতে পারলে না রানী। চেয়ে দেখো রানী, আমি তোমার সেই হতভাগ্য রাজা হরিশ্চন্দ্র, যে ছেলে যে ছেলে আমার খাবার খেতে পারতো না, খাবার ড্রেনে ফেলে দিত, সেই ছেলে দুটো খাবারের জন্য গেল ফুল তুলতে তোমার সাথে।
তুমি ঠিক বলেছ, ভাবের কথা তোমারে জানাই, যে ব্রাহ্মণ নিয়ে গেল আমার এতে হাই, ব্রাহ্মণ আর ব্রাহ্মণী তারা দুজনাই কি করিল শোনো কথা তোমার কাছে গাই।
ওরে কাশির হাটে যখন তোমায় বিক্রি করা গেল, তারপরে ঘটনা তুমি জানো না ভালো। দক্ষিণা দেবার জন্য নিজে বিক্রি হলাম, দাস নেবে গো দাস নেবে গো বলে চিৎকারও করিলাম। কালুহারি আমার কাছে এবারে চলে এলো, স্বর্ণ মুদ্রা দিয়ে আমায় তখনই কিনিল। কালুহারি আমার কাছে সে স্বর্ণ মুদ্রা দিয়ে কিনিল।
এই তোমার কাছে বলি শোনো কথা তোমারে জানাই। এবার আমার ছেলেকে বলে শোনো শৈবা মিথ্যা বলি রাই, একটা রুটিতেই আমার পেট তো ভরবে না, আমার সঙ্গে রোহিতাসু শোনো লই আনা। ব্রাহ্মণী বলে যদি পূজার ফুল আনে নিত্য নিত্য হাই, অবশ্যই বিনিময়ে দেব খাবার তোমারে জানাই, তা হইলে তোমার ছেলে সেই খাবার পাবে। কেমন করে একটা রুটিতে পেট ভক্ষণ হবে। নিত্য নিত্য ছেলে আমার যখন ফুল আনতে যেত, আমার আশীর্বাদ নিয়ে যেত, শোনো কথাই অবিরত। একদিন বেলায় অবসান হইয়া গেল, সবে বাচ্চাদেরকে জিজ্ঞাসা করিলাম, শোনো কথাই আজকে আমি তোমারে জানাইলাম, তোমরা কি দেখেছো কোথায় আমার রোহিতাসু বলো দেখি মোরে। সব ছেলেরা বলে আমি দেখি নাই তোমার রোহিতকে, ওরে আসছে না দেখে আমি ছুটতে ছুটতে যাই, গিয়ে দেখি ও বাবারে একই দশা হয়। ফুল বাগানের মধ্যে খানে গাছেরও তলায় গোটা দেহ নীল হয়ে পড়ে সেজনে রয়, সর্পদংশন করিয়াছে তারে, নীল বর্ণ হইল আমি কোলে করে সবাইকে বলেছিলাম একটুখানি শ্মশানে নিয়ে চলো, কিন্তু
এটা তোমার দোষ নাই, তোমার দোষ নাই রানী। আমার এই ছেলে যখন হলো তখন বরুণদেবকে কথা দিয়েছিলাম, বারো বৎসর যেদিন পূর্ণ হবে আমার সন্তানকে বরুণদেবকে আমি দান করব। কিন্তু সে কথা আমি রাখি নাই। বারো বৎসর পূর্ণ হলো, সেই পূর্ণ লগ্নে বিষাক্ত সর্পের দংশনে আমার সন্তান মারা গেছে। এবার শোনো রানী, জীবনে আমি কোনোদিন ধর্মকে ত্যাগ করি নাই। বিশ্ব যদি চলে যায় কাঁদিতে কাঁদিতে, একা আমি পড়ে রব কর্তব্য সাধিতে, সেই কর্তব্য সাধনের নাম যদি ধর্ম হয়, আমি ধর্ম করে গেছি। যাও রানী, তাহের করি তুমি এই বারাণসীর মাঝখানে যত মুনি ঋষি আছে তাদের ঘরে ঘরে যাবে, আমার পুত্র দাহের জন্য যে করি লাগবে সে করি নিয়ে আসবে।
এমন সময় রাজা বলছে, দেখো শৈবা, তুমি একবার চেয়ে দেখো, আমি সেই অযোধ্যার রাজা, কিন্তু কোনোদিন ধর্ম থেকে আমি পিছু পা হই নাই। এই বারাণসীর ঘাটে তুমি জীবের দ্বারে দ্বারে যাবে, গিয়ে তুমি কড়ি জোগাড় করবে, এ জীবনে আর বেঁচে থেকে দরকার নাই। কেন জানো? একমাত্র পুত্র আমাদের মরে গিয়েছে, আর বেঁচে কি হবে? আমরা চিতা সাজাবো, তবে তার জন্য তো আজকে কড়ি লাগবে নাকি বাবা? এমন সময় সেদিন শৈবা কেঁদে কেঁদে বলেছিল, বলি ও বিধি রে, বিধি এই ছিল কপালে, একলা পিতার পুত্র রোহিত ডাকরে বাবা বলে,
বলিও বিধি রে, বিধি ছিল কপালে, একলা পিতার পুত্র রহি ডাক রে বাবা বলে, একলা পিতার পুত্র রহি ডাক রে বাবা বলে।
বলি তুই যে আমার নয়ন মণি, তোরে ছাড়া বাঁচি কেমনে,
একলা পিতার পুত্র রহি ডাক রে বাবা বলে, একলা পিতার পুত্র রহি ডাক রে বাবা বলে।
আর ডাকরে বাবা বলে একলা পিতার। আর এমন সময় শৈবা রানী শ্মশান ঘাটে দাঁড়াইয়ে তিনি,
আর এমন সম শৈবারানে শ্মশানে ঘাটে দাঁড়ায় জানে।
বলি যাও যাও আমার শৈবারানী, চিতাই আজি সাজাই আমি।
এমন সময় সইবা গিয়ে বলেছিল, আমার একমাত্র রোহিত প্রাণে মারা গিয়েছে, ওগো নগরবাসী তোমাদের কাছে আমি এসে দাঁড়িয়ে গিয়ে বলবো জানো, বলে কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
আর আছেন যত নগরবাসী আপনাদেরও দ্বারে আসি।
আর আছেন যত নগরবাসী আপনাদের দ্বারে আসি।
ও মাগো দান করিলে রবে তোলাম, খুশি হবে ওপরওয়ালা।
আর দান করিলে রবে তোলা, তুষ্ট হবে ও পুরওয়ালা।
সন্তুষ্ট হয় নন্দলালা, বলো সন্তুষ্ট হয় নন্দলালা ওই না দ্বারে
ধামে কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
আর আমাদের দান করলে পারে ভগবান তার মঙ্গল করে।
আর আমাদের দান করলে পরে।